একটি সত্য কথা কি জানেন? এখনকার যুগে মানুষ যে যত বেশি অভিনয় করতে পারবে সে তত বেশি আদরের হতে পারবে পরিবারের কাছে। তাদের মনে থাকে বিষ, মুখে থাকে মধু। তারা মনে করে তারা খুবই ভালো এবং ফেরেশতা। আসলে তারা কি তাদের ভুলগুলো বুঝতে পারে? ভুলগুলো যদি বুঝতে পারতো তাহলে অন্যের দোষ খুঁজে খুঁজে বেড়াতো না। দেখবেন পরিবারের কিছু মানুষ আছে, সেটা হোক বাবার বাড়ির কিংবা শ্বশুর বাড়ির, কিছু মানুষ আছে ভালো দিকটা খোঁজে, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করে, সবার যেন ভালো হয় সেইভাবে চেষ্টা করে। আর সেই সব পরিবারেই কিছু মানুষ আছে দোষ কোথায় পাওয়া যায়, কিভাবে দোষ বানানো যায়, একটি ভালো মানুষকে কিভাবে দোষী করা যায়, তার মুখের চাপা এবং তার কোথাও দোষ না থাকলেও সেটাকে মানে জন্ম দিয়ে এক, এক হিসাবে আছে না, মানুষ তো মানুষ জন্ম দেয়, কিন্তু কিছু মানুষ কথা জন্ম দেয়, কিছু মানুষ দোষ বানায়, মানে জন্ম দিয়া বানায়, এরকম তাদের কাজই হচ্ছে এই কাজগুলো করা। তো সেই সব মানুষরা হচ্ছে কখনো মানুষকে একসাথে ভালোভাবে থাকতে দিতে চায় না, তারা চায় গিট্টু লাগিয়ে রাখতে। আসলে এই সব সমাধান মৃত্যুর আগ পর্যন্ত কোনো মানুষই পাবে না, কারণ সব পরিবারই হচ্ছে দূষিত সাপ আছে, তারা হচ্ছে ছোবল মারে সব সময়। আর হচ্ছে আপনার দোষ ভালো না হলে আপনার ভালো তো সহ্য হবেই না। আপনার কোথাও কি আছে না আছে, যত আপনি ভালো থাকার চেষ্টা করেন, আপনি যে ভালো মানুষ, আপনার দোষ বার করবেই করবে। এরকম মানুষ আছে নাকি নাই? প্রত্যেক পরিবারই এরকম ধরনের মানুষ আছে। আমার সাথে আশা করি আমার অনেক আপু ভাইয়ারাই একমত, কারণ আমার কথাগুলো একদম বাস্তব সত্য কথা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগিং ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে, এই জন্য বললাম শেষ পর্যন্ত দেখুন, শেষের দিকে কিন্তু মজার জিনিস আছে। তো দুপুরকার রান্না বসিয়ে দিয়েছি, যদিও এই ভিডিওটা ছিল পরশু দিনের, কারণ কালকেও ভিডিও আপলোড করতে পারিনি, আর পরশু দিন যে ভিডিওটা আমি তৈরি করেছি কিন্তু সেটা আপলোড করতে পারিনি। যাই হোক, ওয়াজ ছিল কালকে, আমাদের এখানে ওয়াজ মাহফিল হয়েছিল, পরশুদিনও ব্যস্ততার কারণে পারিনি। তো আজকে ভয়েস দিতেছি, জানি না কতটুকু পারবো। এখনো এখনো আমাদের এইখানে হচ্ছে কারেন্ট নাই, ইদানিং নেট সমস্যা তো দিতেই আছে, সাথে সাথে কারেন্টের সমস্যা, মানে ব্যাগ দিকেই হচ্ছে সমস্যা, ঠিক মতো ভিডিও সময় মতো আপলোড করতে পারি না, এই জন্য দুঃখিত।
আশা করছি ইদানিং সবার সব এলাকাতেই হচ্ছে এই সমস্যাটা হইতেছে, কারণ অনেকের ভিডিওতেই শুনতে পাই বা বাস্তবেও আমরা কিন্তু দেখতে পারি এরকম সমস্যাগুলো চলতেছে। নেট সমস্যা নয়তো কারেন্ট সমস্যা। ডিম আলু দিয়ে এইভাবে ডিম রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা এইভাবে খান তারা তো জানেন, যারা না খেয়েছেন একবার এভাবে ডিম রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। এটা ছিল দেশি মুরগির ডিম, ছোট ছোট এই কারণে। তো বারান্দার গাছগুলোতে হচ্ছে পানি দিয়েছি, আর মানে দূর থেকে ক্যামেরাটা আমি ছোট স্ট্যান্ডে রেখে করছি, যার কারণে হচ্ছে বোঝা যাচ্ছে না স্পষ্টভাবে। যেই কথাটা বলতে লাগলাম, কারণ হচ্ছে মানুষ আমরা সবার সাথে মিশি, সবার সাথে চলি, সব জায়গায়ই এরকম ধরনের সমস্যার কথা শুনি বা নিজেরাও দেখি, আবার প্রত্যেক ফ্যামিলিতেও কিন্তু এরকম মানুষ আছে। তো আমার কথাগুলো কিন্তু একদম সত্য কথা। এই সত্য কথা শুনে যদি কারো তিতো লাগে সেটা আমার কিছু করার নাই, কারণ আমি কারো উদ্দেশ্য করে বলতেছি না। যদি যে যেরকম সেটা যদি সে মনে করে থাকে তাহলে সে সেরকম, এই জন্যই তার লাগবে, ঠিক আছে? সবার উদ্দেশ্যেই কথাগুলো বলছি। পেরেছেন কি শ্বশুর বাড়ির এবং বাবার বাড়ির কোনো মানুষের কাছে ভালো হতে? দুই পক্ষের মানুষের কাছেই হচ্ছে খারাপ হবেন। আপনি যত ভালো করবেন ততই আপনি খারাপ হবেন। কারণটা কি জানেন? কারণ আপনি ভালো, এই জন্য আপনার ভালোটাকেও দেখতে চাইবে না। আপনার খারাপটা কোথায় আছে, খারাপটা না হলেও আপনাকে খুঁচিয়ে বানিয়ে চেষ্টা করবে ভালো থাকার জন্য।
এটা কইতে আইছে? আইলা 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 আইলা।
তো চাপাবাজরা আর খারাপ মানুষরা জীবন ভরে ভালো থাকতে পারবে, ভালো মানুষরা কখনো ভালো হতে পারবেই না। এখানে ছাদে হচ্ছে একটি বানর দেখা যাচ্ছে।
কলা দিল কে? উপরেতে।
আমরা যে রুমে থাকি সেটার নিচে যে দোকানের যে ছাদ, সেই ছাদে হচ্ছে বানরটা আসছে।
কি কলা খাইতাছস?
নিচে কত মানুষ ভিড় করে এটার মজা দেখতেছে। আর দেখুন বাস্তবে কত কাছ থেকে এই বানরটা আমরা দেখতে পারতেছি, আর সবাই অনেক আনন্দ উপভোগ করতেছে, তাই না?
এই ওদিকে যা, ওদিকে গিয়ে দেন, ওদিকে।
দেখুন কলা খাইতেছে কেমনে। আমার ভাইয়ের মেয়ে ছিল, সে তো খুব খুশি দেখে। বিল্ডিং এর প্রত্যেকটা মানুষ উপর থেকে দেখতেছে এবং নিচে দেখুন কত মানুষজন ভিড় করে দেখতেছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই এই ভিডিওটি দেখে অরিজিনাল কথাবার্তা শুনে নিন। আর আমি হচ্ছে আলাদা ভয়েস দিয়েছিলাম, এখন আমার ভয়েস থেকে বিদায় নিচ্ছি। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
আসবো তো, ম্যাডামে গেলে আসবো। তোমার আম্মু ম্যাডাম চলে গেলে আসবো, ঠিক আছে?